দর্শক, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, এই প্রবাদ বাক্যটি নিশ্চয়ই আপনারা কম বেশি অনেকেই শুনেছেন। এর অর্থ হলো সময় মতো ব্যবস্থা নিলে অনেক সমস্যারই কিন্তু সমাধান করা যায়, কিন্তু অবহেলা করলে ছোট সমস্যাও কিন্তু সমাধান করতে বেশ বেগ পেতে হয়। এই প্রবাদ বাক্যটির সাথে একজন মানুষের জীবনের গল্প মিলে যায়। পঁয়ষট্টি বছর বয়সে কুমিল্লা নিবাসী জনাব আবুল কাশেম, তিনি তার পঁয়ষট্টি বছর জীবনের পঁয়তাল্লিশ বছরই বিশাল বড় থাইরয়েডের টিউমার নিয়ে ভুগছিলেন। সময় মতো অপারেশন না করার কারণে তার জীবন হয়ে উঠেছিল দুর্বিষহ। তিনি পরবর্তীতে তার এই থাইরয়েডের অপারেশনটি ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালে সম্পন্ন করেছেন। তার অপারেশনের আগের এবং পরের এই বিস্ময়কর গল্পটি আজকে আমরা জানবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি GTV আয়োজিত Malleus E N T specialised hospital limited presents let's talk with doctor Bashudeb health শোতে। আজকে আলোচনা করব complications of huge thyroid surgery and its challenges. আপনাদের সাথে আছি আমি dr marjan. দর্শক, আজকে আমরা আলোচনা করব থাইরয়েড টিউমারের অপারেশনের পরবর্তী জটিলতা নিয়ে এবং আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh, chief consultant, Malleus E N T specialised hospital limited. Sir, অনেক অনেক স্বাগত জানাচ্ছি GTV র স্টুডিওতে। কেমন আছেন?
Thank you doctor Marjan আমাকে ইনভাইট করার জন্য, আমি ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। এবং প্রিয় দর্শক, আজকে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আছেন জনপ্রিয় নির্মাতা, নাট্যকার এবং অভিনেতা কচি খন্দকার। কচি খন্দকার ভাই, আপনাকে অনেক অনেক স্বাগত। ভালো আছেন নিশ্চয়ই?
নিশ্চয়ই ভালো আছি।
স্যার, আজকে আমরা খুব বিস্ময়কর একটা গল্প নিয়ে কিন্তু আলোচনা করব। আমাদের একজন সম্মানিত রোগী আবুল কাশেম, যিনি দীর্ঘদিন ধরে বিশাল বড় একটি থাইরয়েড টিউমার নিয়ে ভুক্তভোগী ছিলেন। প্রথমে স্যার আপনার কাছে একটু জানতে চাইব, এই যে এত বড় একটা চ্যালেঞ্জিং সার্জারি আপনি করলেন, এর পেছনে আসলে আপনার অনুপ্রেরণাটা কি ছিল বা আপনি কি ধরনের চ্যালেঞ্জেসের সম্মুখীন হয়েছিলেন?
এই অপারেশনটা ঝুঁকিপূর্ণ ছিল। কী কারণে ঝুঁকিপূর্ণ? তো দীর্ঘদিন ধরে লং স্ট্যান্ডিং থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার নর্মাল অ্যানাটমিকে চেঞ্জ করে দেয়। এরপর তার বয়স একটা ফ্যাক্টর, তার কোমরবিডিটি রয়েছে, হাই প্রেশার রয়েছে, তার শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, সব কিছু মিলিয়ে এই অপারেশনটা করতে যেয়ে তার কিন্তু ম্যাসিভ একটা কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা এবং লাস্ট ফেট হচ্ছে ডেথ। তো এইরকম জিনিসগুলো যখন কোনো রোগী শোনে তখন কিন্তু সে সাধারণত সার্জারিতে যায় না, যে আল্লাহ যে কদিন বাঁচায় রাখছে থাকি। ঠিক এই কারণেই কিন্তু তার ডিলে হচ্ছিল অপারেশন করতে। তো যখন তারা আমার কিছু প্রিভিয়াস ভিডিওস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখে, ঠিক তার মাসখানেক আগে আগে আমি আরও একটা অপারেশন সম্পন্ন করি, হ্যাঁ, হানিফ সর্দার নামক এক ভদ্রলোকের, তার গলার সামনে ঠিক এর চেয়ে একটু ছোট টিউমার ছিল। তো সেটা দেখে মূলত তার প্রবাসী যে ছেলে অনুপ্রাণিত হয়, তাহলে এই লোক যেহেতু সুস্থ হয়েছে তাহলে তো আমার আব্বাও সুস্থ হতে পারে। মূলত ওই ভিডিওটা দেখে তার অনুপ্রাণিত আমার কাছে যখন আসে, আমাকে যখন বললেন যে আমরা দেখছি আপনার ভিডিও, আপনি পারবেন। ফাইনালি আমরা যখন অপারেশনটা শেষ করে টিউমারটাকে বের করলাম, বের করার পর তার দেখলাম এক্সট্রা স্কিন ঝুলে আসে, কারণ তার যে টিউমারটা, সেই টিউমারটার উপর দিয়ে তো একটা কাভারিংস আছে স্কিন, এখন সেই স্কিন দেখলাম তার বুক পর্যন্ত চলে এসেছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত ঝুলে আসে। এখন এই স্কিন আমি কি করব? এক্সট্রা স্কিন মেক হয় বড়। তো এখন আমি তখন চিন্তা করলাম এটাও একটা কাজ। তো এই জায়গাটাতে অনেক ক্ষেত্রে প্লাস্টিক সার্জনরাও কাজ করে। তো আমার টিমে তো প্লাস্টিক সার্জন ছিল না, আমি চিন্তা করলাম যে আমি নিখুঁতভাবে অ্যাসেস করব, মাপবো, মেপে, হ্যাঁ, অর্থাৎ এন্ড টু এন্ড আমি স্টিচিং করব। তারপর আমি কয়েক দফায় অ্যাসেস করলাম যে উপরের যে এক্সট্রা স্কিন এবং নিচের যে এক্সট্রা স্কিন, এটাকে আমি অ্যাসেস করে এমনভাবে আনলাম যে পরবর্তীতে যখন আমি স্টিচ দেই মনে হলো যে তার শরীরে কোনো এক্সট্রা স্কিনই ছিল না। এবং যে কথাটি তুমি বলেছিলে যে ব্যান্ডেজটা খোলার পর তিনি কেমন দেখতে হয়, সেটা কিন্তু আমারও যেরকম আগ্রহ ছিল, হ্যাঁ, রোগীর স্বজনদেরও আগ্রহ ছিল, আবার আজকে কিন্তু কচি ভাইয়েরও সেরকম একটি আগ্রহ আছে। এবং ফাইনাল যে কথাটি আমি বলতে চাই যে যখন আমি স্কিনও ক্লোজ করলাম, সব ঠিক আছে, এরপর তো আমার একটাই টার্গেট, রোগীর অজ্ঞান থেকে এখন জ্ঞান ফেরাতে হবে। এবার তো আমি আমার অ্যানেস্থেটিস্ট ডক্টর আলিম ভাইয়ের চোখের দিকে তাকাচ্ছি, ওনার মুখটা দেখলাম একটু মলিন, আমি চিন্তা করছি কোনো প্রবলেম আছে কিনা। এরপর আমি দেখলাম উনি মনিটরের দিকে তাকিয়ে আছেন। আমি বললাম, আলিম ভাই সব ঠিক আছে তো? উনি শুধু আমাকে বললেন যে ঠিক আছে, don't worry. তো তারপর আমার একটু সংশয় হচ্ছিল, এত বড় একটা টাইম আমরা ব্যয় করলাম, নিয়ার অ্যাবাউট টেন আওয়ার্স, হ্যাঁ, তো সঙ্গত কারণেই যে অজ্ঞানের যে ওষুধগুলো প্রদান করা হয় সেগুলো আবার একটা হচ্ছে অ্যাকশানে যাবে আর একটা হচ্ছে রিভার্স আসবে। তো ওনারা যেটা করেন, কিছু ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দেন, অর্থাৎ অজ্ঞান করেন, আবার কিছু ওষুধ দিয়ে সেটা থেকে ব্যাক করান। তো আমি দেখলাম যে আব্বাজানের আস্তে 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 করে হাত পায়ের কিছুটা রেসপন্স আসছে, চোখ খুলছে না। এখন চোখ না খুললে তো আর হবে না, এবং চোখ খোলার পর যখন সে রেসপন্স দেখাবে তখনই তাকে টিউবটা এক্সটিভেট করা হবে। তো আমি ততক্ষণে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে তাকালাম যে আপনি দ্রুত আব্বাজানের চোখ খোলানোর ব্যবস্থা করে দেন। আমি তার মাথায় হাত রাখতে আমি বললাম, আব্বাজান আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার অপারেশন শেষ, আপনি ভালো আছেন, আপনি চোখ খুলে তাকান। বিশ্বাস করুন, মুহূর্তের মধ্যে আব্বাজান চোখ খুলে তাকালেন। চোখ খুলে তাকানোর সাথে সাথে মনে হলো যে আমি পৃথিবীতে মানে আমি আমার আব্বাজানকে পেয়েছি ফিরে, যে আব্বাজানকে আমি হারিয়েছিলাম। আমি এক সেকেন্ডও দেরি করিনি, সঙ্গে সঙ্গে আমি অপারেশন থিয়েটার থেকে বের হয়ে অপেক্ষারত ওদেরকে জানাই। তারা যখন তার বাবাকে আব্বা আব্বা বলে ডাকছিলেন, আল্লাহ বলে চিৎকার করে কান্নাকাটি করছিলেন, তখন শুধু আমি ভাবছিলাম, হায় রে আমার বাবা কোথায়? মুহূর্তের মধ্যে মনে হলো তিনি আমার বাবা। আর তাই তো আমি নিজেকেও ধরে রাখতে পারিনি, হ্যাঁ, এবং আসলে আমি অনেকটা ইমোশনালি হয়ে যাই। এই ছিল আসলে আমার জীবনের সেরা গল্প। dr marjan কচি ভাই।
বাসুদেব আবুল কাশেমকে বাবা বলছে এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে বাবা যেন সুস্থ হয়ে ওঠে। এই ফিলিংসে যদি একটু আমরা সবাই যুক্ত হয়ে যাই তাহলে একটা বিরাট ক্রাইসিস থেকে আমরা মুক্ত হই। তো আসলে আমি তাকে বলছি, যেহেতু প্রথম সে দেখেছে সুস্থ হওয়ার পরে, জ্ঞান ফেরার পরে যে জটিল অপারেশন, তার আগে কি দেখলাম কাশেম সাহেবকে টিউমার সহ, টিউমার মুক্ত হয়ে যাওয়ার পরে আসলে কেমন দেখতে হয়েছিলেন, এটি একটি আমার খুব মানে যারা প্রথম দেখাটা সেটা উনি বলবেন।
প্রিয় দর্শক, আপনাদের কিন্তু বলছিলাম যে আজকের আমাদের পর্বটা খুব স্পেশাল। কেন সেটিও বলছি। বিরতির পূর্বে আমাদের বিশেষ অতিথি কিন্তু জানতে চেয়েছিলেন কেমন আছেন আমাদের সম্মানিত রোগী আবুল কাশেম। আপনারাও নিশ্চয়ই জানতে চান। দর্শক, এই প্রশ্নটির উত্তর আমরা আবুল কাশেমের কাছেই জানতে চাইব। প্রিয় দর্শক, আমাদের সাথে GTV স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সবার সম্মানিত বাবা আবুল কাশেম। প্রথমেই জানতে চাইব কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
প্রিয় দর্শক, আমাদের সাথে আরো উপস্থিত আছেন জনাব আবুল কাশেমের কন্যা সালমাপা। সালমাপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কচি ভাই, আজকে কিন্তু প্রথম আমরা একজন সম্মানিত রোগীকেই আমাদের GTV স্টুডিওতে নিয়ে এসেছি এবং আপনার যে প্রশ্নটি ছিল আবুল কাশেম আমাদের বাবা কেমন আছেন, আপনি একটু ওনাকে সরাসরি কিন্তু জিজ্ঞেস করে নিতে পারেন যে তিনি কেমন আছেন।
হ্যাঁ, আমি সমস্তটা দেখলাম। আপনার এই জটিল এবং বলা যায় একটা কঠিন চ্যালেঞ্জ, একটি অপারেশন হয়েছে, তারপরে আপনি আসছেন স্টুডিওতে।
জি
আপনার অপারেশনের পরে এই যে আপনি স্বাভাবিক হলেন, সেই সময় আসলে আপনার অনুভূতি এবং এই যে এতটা সময় আপনি এখানে আসছেন, সব মিলিয়ে অপারেশনের পরে আপনার কেমন লাগছে সব কিছু মিলিয়ে,
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
মানে আপনার পূর্বের অবস্থা এবং বর্তমান অবস্থা, মানে আমি বলছি পূর্বের অবস্থা তো যা শুনছি খুবই জটিলতার মধ্যে দিয়ে গেছেন আপনি।
হ্যাঁ, আগে তো মনে করেন রোগে খুব জটিলতা ছিল, আমি মনে করেন যে খুব কষ্ট আছিলাম এবং খানা খাদ্য খাইতাম পারছি না, কোনো চলা চল করতাম পারছি না। তো আল্লাহর রহমতে অপারেশনের পর আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ সুস্থ হয়েছি। এখন আল্লাহর রহমতে আমার শান্তি লাগে, খুব ভালো লাগে।
আপনি ঘুমিয়ে শান্তি পান?
আমার সব দিক দিয়ে আমার খাইয়া ঘুমাইয়া চলাফেরা সব দিক দিয়ে আল্লাহর রহমতে আমার শান্তি।
বাহ,
কচি ভাই, সবচেয়ে কিন্তু ভালো লাগছে আমরা যেমন ভিডিও ডকুমেন্টারিতে দেখেছিলাম তার গলার সামনে বিশাল বড় একটি থাইরয়েড টিউমার ছিল, এখন কিন্তু আসলে কেউ বলে না দিলে বুঝবেই না ওনার যে এত বড় একটি অপারেশন সম্পন্ন হয়েছে, সম্পূর্ণ ভিন্ন লাগছে কিন্তু দেখতে।
নিশ্চয়ই আমি ওই কথাটাই তাকে বলতে চাচ্ছি যে অপারেশনের আগে আপনার যে একটা বড় টিউমার ছিল, গলাটা যে এরকম ছিল, এখন যে এই পর্যায়ে আসছে, মানে আমি বলছি যে এই যে স্বাভাবিক লাগছে এখন আপনাকে, কেউ তো বুঝতে পারবে না।
জি না, এখন তো আমার
আপনি পূর্বে কেমন ছিলেন, এখন কেমন আছেন, তাই না?
পূর্বে তো আমি খারাপ হয়েছিলাম, পূর্বে আমার যে রোগ আছিল আমি তো খারাপ হয়েছিলাম, পূর্বে অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি।
কচি ভাই, আমার মনে হয় আমাদের রোগীর চেয়ে রোগীর কন্যা এটি আরো ভালোভাবে বলতে পারবেন, কারণ একটি রোগ কিন্তু একটি পুরো পরিবারের জন্য একটি বোঝা। সালমা আপা, আপনার কাছে আমি একটু জানতে চাই, এই যে আপনার বাবা পঁয়তাল্লিশ বছর ধরে এই সমস্যায় ভুক্তভোগী ছিলেন, আপনারা আসলে পারিবারিকভাবে এই বিষয়টিকে কিভাবে ডিল করেছেন বা আপনি কি কি করেছেন তার এই সমস্যা থেকে তাকে মুক্তি দেবার জন্য?
আব্বাকে সম্পূর্ণ সুস্থ করার জন্য যতটুকু আমাদের সাপোর্টের দরকার ছিল আমরা সর্বোচ্চ সাপোর্ট করেছি। প্লাস হচ্ছে দেশের বাহিরে কিংবা দেশের ভিতরে যত ভালো ভালো ডাক্তার আছে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
আপা, এই যে আমাদের সম্মানিত রোগী, ওনার যে থাইরয়েডের টিউমারটি এত বড় আকার ধারণ করলো, নিশ্চয়ই আপনাদেরকে অপারেশনের কথা বলা হয়েছিল বা আপনারা কি আসলে মানসিকভাবে আশ্বস্ত হননি? কি কারণে এত দেরি করলেন অপারেশনটি করার জন্য?
আসলে যেখানেই গিয়েছে কেউ আমাদেরকে এতটুকু কনফিডেন্টের সহিত বলেনি যে অপারেশনটা সাকসেস হবে। যেখানেই গিয়েছে বলছে এটা সম্ভব না, একটা লং টাইম এটা কভার করে ফেলছে, এখন অপারেশন করা যাবে না, বা ওনার যে এইজের একটা বিষয় আছে এই বিষয়টাও দেখতে হবে। বিভিন্ন জায়গা থেকে সবার এই একটা মন্তব্য শোনার কারণে দেখা গেছে যে বাবাকে নিয়ে চলে আসছি, থাক বাবা এইভাবে যতদিন বাইচা থাকে আমাদের মাঝে বেঁচে থাকুক, বাবাকে হাতে ধরে খুন করাটা মনে হয় আমাদের আর ঠিক হবে না, বাবাকে কষ্ট দেওয়াটাও ঠিক হবে না। এই যে আমরা খুব অল্প বয়সে এতিম শব্দটা যেন আমাদের নামের পাশে না বসে, এই দিকটা চিন্তা করে বাবাকে আর অপারেশন করতে পারি নাই।
স্যার, আসলে উপরওয়ালারই তো সব ইচ্ছা, কিন্তু আমরা তো উসিলা, কিন্তু আপনার মাধ্যমে, আপনার টিমের মাধ্যমে এই যে সালমা আপা ওনার যে বাবাকে হারাননি, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট স্যার আমাদের জন্য। আপা যেমন বলছিলেন, কোনো চিকিৎসক তাদেরকে এই ভরসাটা দিতে পারেনি যে উনি ভালো হয়ে ফিরে আসবেন। আপনি স্যার কিভাবে ওনাদেরকে পজিটিভ কাউন্সেলিং করেছিলেন যাতে তারা অপারেশনটা করাতে পারে?
একজন চিকিৎসকের কাজ কিন্তু শুধুমাত্র রোগী দেখা, অপারেশন করায় না, এর বাইরেও কিন্তু অনেক ইন্টারনাল বিষয় থাকে, একটা কানেকশান, যে কানেকশানটা আসলে পুরোটাই হচ্ছে একটা আধ্যাত্মিক ব্যাপার, কে কাকে কিভাবে ফিল করে। সিম্প্যাথি এবং এমপ্যাথি বলে একটা শব্দ আছে, হ্যাঁ, যে আমি যদি আমার রোগীকে আমার পরিবারের কারোর সঙ্গে মিলিয়ে ফেলি তখন সেটাকে বলা হয় এমপ্যাথি। সহানুভূতি অনেকেই দেখাতে পারে, কিন্তু এই সিম্প্যাথি যেটাকে বলছি, ধরো একজন অসুস্থ, সেই অসুস্থ মানুষকে দেখে আমার হয়তোবা তার প্রতি আমার একটি সহানুভূতি তৈরি হলো, এটা একটা বিষয়। আর যিনি অসুস্থ হয়েছেন সেই অসুস্থ মানুষটিকে যদি আমি আমার পরিবারের সাথে রিলেট করে ফেলি যে এই অসুস্থ মানুষটি যদি আমার বোন হতো অথবা আমার ভাই হতো অথবা আমার মা হতো অথবা বাবা হতো, তখন আমার ফিলটা কি, তো সেইটাকে বলা হচ্ছে এমপ্যাথি। তো এই সিম্প্যাথি এবং এমপ্যাথির উপরে নির্ভর করে কিন্তু একটা গুড ওয়ার্ক। তো আমার আব্বাজানের ক্ষেত্রে এমপ্যাথি কাজ করছিল, যেটা আমি বলছিলাম যে তাকে দেখে একেবারেই আমার বাবার মতন মনে হয়েছিল। As I lost my father three months back, তো মনে হচ্ছিল যে বাবা যদি সুস্থ হয় তাহলে আমি ফিল করব যে আমি বাবার জন্য কিছু করতে পেরেছি। যে কারণে আমি তাকে বলেছিলাম যে আব্বাজান, আমি এর শেষ দেখতে চাই। এবং আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আপনি, আমি বিশ্বাস করি আপনি আবার হাঁটতে পারবেন, আপনি আবার খেতেও পারবেন, ঘুমাতেও পারবেন। এটা কিন্তু আমি ওই চিন্তা থেকেই বলেছিলাম। এবং যখন আমি এটা বলি তখন ওনারা আসলে আমাকে বলেছিল আমার যা হয় হবে, চেম্বারে গেলে অবশ্যই বলবে, ক্ষতিকর বা ঝুঁকির দিকগুলো কিন্তু বললে ভয় লাগে, মৃত্যু সংখ্যা কিন্তু আমিও বলেছি যেটার মধ্যে শঙ্কা আছে, কিন্তু আমি তাকে যখন বলেছি আমি আপনাকে আমার বাবার মতন মনে করছি, তখন তিনি হয়তোবা অন্য কোনোভাবে হোক বা যেভাবেই হোক আমার প্রতি তার একটি মায়া হয়েছে যে আমার ছেলে যেহেতু বলছে, তো যে কারণে কিন্তু রাজি হয়েছে। হয়তোবা এই যে যে ভয়টা ছিল সেই ভয়টা তখন তার কেটে গিয়েছে। যখন আমি তার সাথে আলিঙ্গন করেছি অপারেশনে যাওয়ার আগে, একবারও মনে হয় নাই যে তিনি আমার রোগী, মনে হয়েছিল আমার আব্বাজান আমার কাছেই আছেন। ইভেন আমি অপারেশনে যাওয়ার আগে ওনার পরিবারের চার ছেলে তিন মেয়ে সাতজন, যদিও তারা এখন সাত সন্তান না বলে আট সন্তান বলে, আমাকে তার ছেলেই বানিয়েছে, আমার হাতে হাত রেখেছে যে এই যে আমরা হ্যাঁ এক হাতে মিলিত হলাম, হ্যাঁ আমার আব্বাকে নিয়ে ওটিতে ঢুকছো, আবার হ্যাঁ আব্বাকে সাথে নিয়ে আবার ওটি থেকে ফিরবে, আমরা আট ভাই হয়ে যাব তখন, আট সন্তান হয়ে যাব, আট ভাই বোন হব। এই কথাগুলো বলছিল আর আমার গায়ের লোম শিউরে উঠছিল। এবং তখন ওই আমারও মনে হচ্ছিল না যে অপারেশন জটিল হইলে যদি আমি বা একটা দুর্ঘটনা ঘটলে আমি কি কেস খাবো কি না, আমি কি মামলা, আমি কি কোনো থ্রেটের শিকার হবো কি না, এই ভয়টাও তখন আসলে আমার ছিল না। বিশ্বাস করুন, আমরা আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো সার্জন আছেন, অনেক কোয়ালিফাইড সার্জন রয়েছেন, আমার কলিগসরাই রয়েছেন, আমার শ্রদ্ধেয় স্যাররা রয়েছেন। কিন্তু যখন এই জিনিসগুলো আমরা চিন্তা করি যে একটা বড় সার্জারির একটা ইনসিডেন্ট ঘটতেই পারে, তো সেই ইনসিডেন্ট ঘটার পর যদি আমার ক্যারিয়ারের উপর কোনো ইম্প্যাক্ট তৈরি হয়, আমি যদি হ্যারাসমেন্টের শিকার হই, এই কথা চিন্তা করে কিন্তু আমি হ্যাঁ তখন আর সামনের দিকে অগ্রসর হব না, আমি ওই রিস্কটা নিব না। কিন্তু যদি আমি উল্টা ফিডব্যাক পাই, আমি একটা রিঅ্যাসুরেন্স পাই যে হ্যাঁ যে কোনো একটা ঘটনা ঘটলেও আপনার কোনো সমস্যা হবে না, তখন কিন্তু আমার আমাদের সাহস কয়েক গুণ বেড়ে যায়। আমার এই অপারেশনটা দায়িত্ব নেওয়ার এটা একটা মানে কারণ ছিল যে তারা আমাকে সাহস দিয়েছেন, অভয় দিয়েছেন। এই সাহস এবং অভয়টা যদি আমি না পেতাম, হয়তোবা আমার ক্ষেত্রেও এই কাজটি করা আসলে হয়তোবা কষ্টসাধ্য ছিল। যে কারণে আমি আব্বাজান এবং পুরো পরিবারের প্রতি আমি নিজেও কিন্তু কৃতজ্ঞ।
স্যার, আপনার যে রোগীর প্রতি ভালোবাসা বা রোগীদের আপনি আপন মনে করেন এবং আপনার ডেডিকেশন এবং আপনার এই সাহসী পদক্ষেপ, এর প্রমাণ কিন্তু স্যার আমরা দেখছি। এবং কচি ভাই, আমার মনে হয় আপনি কিন্তু রোগীর লোককে বা রোগীর আত্মীয় স্বজনকে কাঁদতে দেখেছেন, কোনো চিকিৎসককে এভাবে কাঁদতে দেখেছেন কিনা আমি জানি না। বর্তমানে কিন্তু স্যারের এই অকুতোভয় স্টেপ বা এই যে বড় একটি চ্যালেঞ্জিং অপারেশন করেছেন, এই ভিডিওটা কিন্তু দেশে যেমন ছড়িয়ে গিয়েছে, দেশের মাটি পেরিয়ে বাইরেও কিন্তু সমানভাবে এটি ছড়িয়ে গিয়েছে। এবং এর জন্যই নাক কান গলা রোগের চিকিৎসায় অসামান্য অবদান রাখার কারণে আমাদের ডক্টর বাসুদেব কুমার সাহা স্যারকে কিন্তু মালদ্বীপে খুবই প্রেস্টিজিয়াস একটি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, ইন্টারন্যাশনাল পিস অ্যাওয়ার্ড। স্যার, আপনার কাছে একটু জানতে চাই, এই আপনার আসলে অনুভূতিটা কেমন ছিল, বা একটু যদি আমরা দেখতে পারি এই পুরো বিষয়টি, আপনার গল্পটা যদি একটু জানতে পারি।
আসলে আমি সবসময় চেষ্টা করি আমার জীবনের ছোটো ছোটো এই ঘটনাগুলোকে আর্কাইভ হিসেবে রাখার, কারণ একদিন হয়তো আমি পৃথিবীতে থাকবো না, একদিন হয়তো আমি হয়তো আর অপারেশন করতেও পারবো না আমার বয়স হলে। তো এই ভিডিওগুলো হয়তো বা তখন আমাকে শান্তি দিবে, আমি হয়তো ফিরে আসবো এই দিনে। তো আমি একটি ছোট্ট ভিডিও করেছি মালদ্বীপে কী কী ঘটনা ঘটলো সেটা নিয়ে। আমার মনে হয় যে ভিডিওটি দেখলে আমরা সব কিছু জানতে পারবো।
আসলে আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে Human Harmony Award two thousand twenty five আমাকে মনোনীত করে আমাকে এই সম্মাননা স্মারকটা আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য, এবং সেই হিসেবে আমি বাংলাদেশি নাগরিক হিসেবে, বাংলাদেশি চিকিৎসক হিসেবে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
মালদ্বীপের মাটিতে লাল সবুজের পতাকা উড়িয়েছি আমি গর্বে, এক বুক আনন্দ আর অহংকারে। আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের চিকিৎসক।
I love my country, I love my peoples and I love my motherland.
রোগী সে তো রোগী নয় মোটেই, কেউ বা আমার ভাই, কেউ বা আমার বোন, কেউ বা আমার মা, কেউ বা আমার বাবা। আমি ভালোবাসি আমার মাকে, ভালোবাসি আমার বাবাকে। তাই তো অশ্রু সজল চোখে খুঁজে ফিরি আমার আপনজনকে, যাদের হারিয়েছি আমি চিরতরে।
আবুল কাশেম আব্বাজান, আপনার ভিতরেই লুকিয়ে আছে আমার প্রাণপ্রিয় বাবা। সেদিন যখন দশ ঘন্টার অপারেশন শেষে সংশয়ে ছিলাম আপনার জ্ঞান ফিরবে কিনা, আমি পাগলের মতন ডেকেছিলাম প্রভুকে, হে প্রভু, আমার আব্বাজানের জ্ঞান ফিরিয়ে দাও, চোখ খুলে দাও। আপনার চোখ মেলে তাকানোর সেই দৃশ্যটা আমাকে মায়ার জগতে ভাসিয়ে দিয়েছিল মুহূর্তে। সেদিন আপনার ছেলের বুকে নিজেকে জড়িয়ে নিয়ে টের পেয়েছিলাম বাবাকে ফিরে পাওয়ার অনুভূতি। আমার অনুভূতি, সে তো প্রতিটি সন্তানেরই অনুভূতি, আর সেই অনুভূতিতে আমার সাথে কেঁদেছে আমার মতো পিতাহারা সন্তানরা। ছুঁয়ে গেছে প্রতিটি মানুষের হৃদয়, দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে দ্বীপরাজ্য মালদ্বীপের আকাশ জমিনে। একজন পঁয়ষট্টি বছরের বৃদ্ধ পিতার পঁয়তাল্লিশ বছরের অসহনীয় কষ্টের অবসান আর নতুন জীবনে ফিরে আসার এক দুর্লভ ঘটনা বিমোহিত করেছে বিশ্ব মানবতাকে, আমাকে করেছে ধন্য। আমার মতো এত নগণ্য একজনকে দিয়েছে International Peace Award two thousand twenty five.
I want to be announced for requesting some speech for giving us Doctor Bashudeb Kumar Saha, Senior Consultant C P H, Chief Consultant, Manual E N T Specialized Hospital, Bangladesh.
Thank you so much, the organizing committee, uh, to uh, make uh, this program successfully and also uh, make me honor in this program and giving me the prestigious award, uh, International Peace Award two thousand twenty-five.
এই প্রাপ্তি মোটেই নয় তো আমার, সে তো আমার প্রিয় দেশবাসীর, আমার সহকর্মী, আমার টিমমেটদের। আর যাদের সেবা করার সুযোগ পেয়ে আজকের এই প্রাপ্তি, তারা আমার প্রিয় বাংলাদেশের মানুষ। তাই পুরস্কারটি আমি আমার প্রিয় বাংলাদেশের মানুষের মাঝেই উৎসর্গ করছি। যারা দিয়েছেন এই সম্মান, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা অফুরান।
কচি খন্দকার ভাই, একটু যদি শেয়ার করেন কেমন লাগলো আপনার কাছে এই আয়োজনটি?
আসলে অসাধারণ। আমি বারবার বলেছি, বাসুদেব আবুল কাশেমকে ভালো করেছে, সুস্থ করেছে, পুরো দায়িত্ব নিয়েছে। বাসুদেব আবুল কাশেমকে বাবার আসনে বসিয়েছে। এটি হোক ভবিষ্যৎ বাংলাদেশের চেহারা। আমরা সমস্ত রকমের সব কিছুর ঊর্ধ্বে যখন এই সোনার বাংলা গানটি হচ্ছিল, বারবারই আমার খুব কান্না পাচ্ছিল, এরকম দেশ তো চাই। বাসুদেব যেভাবে বলেছে, ওর প্রিয় মাতৃভূমিকেও ভালোবাসে। এই যে ভালোবাসার কারণেই ও আবুল কাশেমের চিকিৎসাটা করতে পেরেছে। আমরা সেই সম্প্রীতির বাংলাদেশ চাই। আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
কচি খন্দকার ভাই, আমাদের সম্মানিত রোগী আবুল কাশেম যেমন তার রোগ মুক্তি পেয়েছেন, আমরা তো সবসময় প্রার্থনা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তারপরেও আপনার নাক কান গলার যে কোনো সমস্যার সমাধান যাতে সহজে পেতে পারেন সেজন্য আমাদের আজকের নিবেদক ম্যালিয়া সিএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড।
চমৎকার, মানে এরকম একটা অনুষ্ঠানে আসলাম, রোগীকে সরাসরি দেখলাম, সুস্থতা দেখলাম, তার মেয়ের পরিবারের অনুভূতি পেলাম, বাসুদেবের মতন এরকম একটি ঐতিহাসিক চরিত্র পেলাম। সব মিলিয়ে আজকের দিনটি আমার কাছে অনেক সুন্দর। বাসুদেবকে ধন্যবাদ দিচ্ছি আবারও, কারণ এরকম বাসুদেব বাংলার ঘরে ঘরে একটি করে হোক। আমরা চাই বাসুদেবের মতন মানুষ বাংলাদেশ খুব চাচ্ছে। বাসুদেবের দীর্ঘ আয়ু, সুস্থতা প্রার্থনা করছি।
স্যার, আপনাকেও অভিনন্দন জানাই। আপনার এই অর্জনটি আসলে যেমনটি আপনি বলেছেন আপনার একার নয়, বাংলাদেশি হিসেবে আমাদের সবার অর্জন এবং আমরা সবাই আপনাকে নিয়ে গর্বিত স্যার। অসংখ্য ধন্যবাদ আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমাদেরকে তথ্যবহুল একটি আলোচনা দেওয়ার জন্য।
Thank you. আমি একটা কথা বলতে চাই যে আমরা যদি আসলে ভালোবাসতে পারি নিজেকে, ভালোবাসতে পারি আমার প্রিয় মানুষকে, তাহলে সত্যি এই পৃথিবীটা হবে অনেক সুন্দর। আসুন আমরা সচেতন হই রোগ ব্যাধি নিয়ে, আমরা ভালোবাসি পরস্পরকে, তবেই বিনির্মিত হবে একটি সুন্দর বাংলাদেশ।
জনাব আবুল কাশেম এবং সালমাপা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ GTV স্টুডিওতে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডটি ক্ষুদ্র হলেও আমাদের জীবনের ছন্দ কিন্তু অনেকটাই এর উপরে নির্ভর করে। অপারেশন মানে ভয় নয়, বরং সঠিক সময়ে সঠিক চিকিৎসা কিন্তু হতে পারে নতুন জীবনের শুরু। প্রিয় দর্শক, আপনাদের নাক কান গলার যে কোনো সমস্যা জানিয়ে আমাদেরকে কিন্তু চিঠি পাঠাতে পারেন Malleus E N T specialised hospital limited, চব্বিশ বাই এক শান টাওয়ার, শান্তিনগর, ঢাকা এই ঠিকানায়, অথবা আমাদেরকে ফোন করতে পারেন zero one four zero double nine double seven eight six two এই নম্বরে। আমাদের আয়োজনটি দেখতে হলে চোখ রাখুন GTV র পর্দায় প্রতি শনিবার রাত সাড়ে আটটায়। আগামী পর্বে আরও কোনো সমস্যা নিয়ে কথা বলবার জন্য চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।